প্রিয় দর্শক এবং প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে সকল ভাই এবং বোনেরা এবং সকল শ্রেণীর মানুষরা, আপনারা দেখেন এই মুহূর্তে আমরা আমাদের নিজবাদ দারুল উলুম মাদ্রাসায় আসছি আমাদের মাদ্রাসা পরিদর্শন করার জন্য। আমাদের মাদ্রাসার অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে আমার সাথে আছে আমাদের নিজবাদ যুব উন্নয়ন সংগঠনের সকল কর্মকর্তা এবং আমাদের মাদ্রাসার মোহতামিম এবং হুজুর এবং মাস্টাররা আছে সাথে। আপনারা দেখেন আমাদের মাদ্রাসার অবস্থা খুবই ভয়াবহ। আসলে জানি না কি পরিমাণ ক্ষতি হয়েছে এবং কি পরিমাণ ক্ষতির আমরা পড়ছি আর এই মাদ্রাসা পড়ছে ক্ষতির মুখে। জানি না এই ক্ষতিটা কিভাবে আমরা পোষাবো, কিভাবে এই ক্ষতিটা আমরা কেটে উঠবো। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই এই মাদ্রাসার যেই ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা কেটে উঠতে পারবো না। দেখেন অনেকগুলা গাছ ভেঙে পড়ে গেছে এবং আমাদের সিঁড়ি ভেঙে গেছে। মাদ্রাসার ভিতরে আরও ভয়াবহ অবস্থা। আমরা যাইতে খুব কষ্ট হচ্ছে। এই মুহূর্তে আমি হাঁটু সমান পানিতে, হাঁটুর উপর পানিতে দাঁড়িয়ে আমি কথা বলতেছি। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মাঠ আর ওটা হচ্ছে আমাদের মাদ্রাসা। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, যদি এই পরিমাণ পানি আছে, প্রায় মাজা সমান পানি আছে, আমাদের মাদ্রাসা একদম ডুবে গেছে। আমরা এখন আসছি, অনেক পানির কারণে আমরা আসতে পারি না। আমরা এখন আসছি মাদ্রাসা দেখার জন্য। মাদ্রাসার ভিতরে কি অবস্থা, কি ক্ষয়ক্ষতি জানি না। আমি বিস্তারিত সব কিছু জেনে আপনাদেরকে জানাবো, আপনারা আমার সাথে থাকেন।